আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আসলে এই এবি ব্যাংক থেকে টাকা তুলতে এসে কোনো গ্রাহক ফেরত যাচ্ছেন না বলে দাবি করছেন ব্যাংকের কর্মকর্তারা। আসলে এটা কতটুকু সত্য আমরা জানতে চাই। আবার নতুন করে গ্রাহকদের কোনো ফাঁদ তৈরি করছে না তো এই এবি ব্যাংক? আজকে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই জানি যে বেশ কিছু দুর্বল ব্যাংক গ্রাহকদের টাকা দিতে পারছিল না, কিন্তু হঠাৎ করেই এই এবি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে বলছে ব্যাংকের কর্মকর্তারা। কিন্তু এটা কি আবার নতুন করে কোনো গ্রাহকদের ফাঁদ নয় তো? আজকে সম্পূর্ণ ভিডিওটি নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। আসলে এই এবি ব্যাংক সত্যি কি ঘুরে দাঁড়িয়েছে? কিভাবে সম্ভব, যেখানে বেশ কিছু দুর্বল ব্যাংক গ্রাহকদের আমানত ফিরিয়ে দিতে পারছে না, সেইখানে কিভাবে এত দ্রুত এই এবি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে? আমরা জানি বাংলাদেশ ব্যাংক থেকে কিছুদিন আগেই বলা হয়েছিল বেশ কিছু ব্যাংক এদের ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু তারপরেও এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াচ্ছে। অনেকে ন্যাশনাল ব্যাংকের কথা জানতে চেয়েছিল। আসলে অনেকে বলতেছে যে ন্যাশনাল ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে না। যদি এবি ব্যাংক ঘুরে দাঁড়াতে পারে তাহলে ন্যাশনাল ব্যাংক কেন ঘুরে দাঁড়াতে পারবে না? অনেক মানুষ বলে যে ভাই এই ব্যাংকগুলোর আশা ছেড়ে দিতে হবে। ভাই কেন ছেড়ে দিব? আপনারা নিশ্চয়ই দেখতেছেন যে এবি ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। যদি এবি ব্যাংকের গ্রাহকরা সবাই টাকা পান তাহলে কেন বাকি যেই দুর্বল ব্যাংকগুলো আছে তারা কেন ঘুরে দাঁড়াইতে পারবে না? আমি আজকে আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি এবি ব্যাংকের কোনো একজন গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করবেন যে আসলে এই এবি ব্যাংক গ্রাহকদের টাকা দিতে পারছেন নাকি গ্রাহকদের সান্ত্বনা দিচ্ছেন ডিপোজিট বাড়ানোর জন্য, বিনিয়োগ করার জন্য। আপনি যদি একজন এবি ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব আবার আপনি আমাকে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। অনেক গ্রাহক জানতে চায় যে আসলে এই এবি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে কিনা, এই এবি ব্যাংক মানুষকে টাকা দিতে পারে কিনা, নতুন করে যেন আমাদের আর কোনো ফাঁদে না পড়তে হয়। আমরা অনেকেই ফাঁদে পড়ে গেছি ব্যাংকগুলোতে টাকা রেখে। আমাদেরকে অনেক সান্ত্বনা দেওয়া হয়েছে যে ব্যাংক ঘুরে দাঁড়াবে, ব্যাংক অ্যাক্টিভ করা হবে, গ্রাহকরা আমানত ফেরত পাবে, কিন্তু কোনোভাবেই গ্রাহকদের টাকা মিলছে না।
আমি কেন বলতেছি এই কথাগুলো? আমি চাচ্ছি না কোনো ব্যাংকের কর্মকর্তা আমাদেরকে মিথ্যা কথা বলে আমাদের কাছ থেকে ব্যাংকে টাকা নিক। এই ব্যাংকগুলো থেকে দূরে থাকতে হবে। যেই ব্যাংকগুলো এখন গ্রাহকদের টাকা দিতে পারে না, সেই ব্যাংকগুলোতে বিনিয়োগ না করাই ভালো হবে। আমি এই জন্য আপনাদের কাছে জানতে চাই, আপনি যদি একজন এবি ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাই, এই ব্যাংকের বর্তমান এই পরিস্থিতি, এই ব্যাংকে টাকা দিচ্ছে এবং টাকা দিচ্ছে না। অনেক গ্রাহক জানতে চায় যে এই ব্যাংকগুলো এখনও দুর্বল, কেটে উঠতে পারেনি এবং বেশ কিছু দুর্বল ব্যাংক রয়েছে, তার মধ্যে এবি ব্যাংক কিভাবে ঘুরে দাঁড়িয়েছে। আমরা যারা দুর্বল ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট করেছি, আমরা সবাই এখন অনেক বিপদে আছি, আতঙ্কে আছি। আমাদের সারা জীবনের ইনকাম এই ব্যাংকগুলোতে রয়েছে, আমরা আর ফেরত পাচ্ছি না। আমাদের জন্য দুঃখজনক ব্যাপার, কষ্টে বুকটা ফেটে যায়। প্রবাসীর ভাইরা সব টাকা এই ব্যাংকগুলোতে রেখেছে, কিন্তু এখন তাদের ভবিষ্যৎ অন্ধকার, তারা কিছু পাচ্ছে না। এই জন্য এবি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে কি না, আপনি যদি একজন এবি ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আমরা নতুন করে আর কোনো ব্যাংকের ফাঁদে না পড়ি। বাংলাদেশে অনেক ব্যাংক হয়েছে, বাংলাদেশে এত ব্যাংকের দরকার ছিল না। এই জন্য এখন দুর্নীতি জালিয়াতি হচ্ছে বেশি। আমি আপনাকে বলবো ভাই, বর্তমান আপনি যে কোনো ব্যাংকের গ্রাহক হন, আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবার আগে নতুন নতুন আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজকে আমার এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।